হাই বন্ধুরা, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, যদি আল্লাহ আপনার কপালে লিখে রাখে। এই সুন্দরী আপুর নাম পারভিন আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি সিলেট জেলায়। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা ক্লাস এইট পর্যন্ত পড়াশোনা করেছে। এই সুন্দরী আপু কিন্তু আপনার লন্ডনে থেকে আইছে সাড়ে এগারো বছর। এই আপুরা চারটে বোন, এদের কোনো ভাই নেই। এই আপুর মন মাইন্ড খুবই ভালো। আপনি কথা বললে কথা বলতে মনই চাবে, এত সুন্দর মন মাইন্ড। কথা বললে প্রথম আমি আমাকে আপু যখন ফোন দেয় আমি ভাবছি বয়স কত, বাইশ তেইশ বছর হবে, কিন্তু আপু সত্য কথা বলছে ভাই, আমার বয়স একচল্লিশ বছর। আপুর একটি বেবি আছে আপনার, একটি তার মানে একটি তার কন্যা সন্তান আছে, কিন্তু তার কাছে থাকে না, তার বরের কাছে থাকে। তার বর আরও দুইটি বিয়ে করেছে। এখন এই আপু চাচ্ছে, এই আপুর মাও নেই বাবাও নেই, এই আপুদের বাসা ভাড়া দিয়ে আছে, এই আপুদের চার বাগান আছে। আপনি চাইলে এই আপুর বাসায় থেকে যাইতে পারবেন, কিন্তু এই আপু কারো বাসায় যাবে না। এরকম কোনো ভাই যদি থাকেন আমাদের সাথে শর্ট টাইমে যোগাযোগ করেন। এই এই আপু মানে এই আপু কেমন ধরনের পাত্র চাচ্ছে সেটা আপনাদেরকে বলে দেব। তার আগে আপনাদেরকে কথা বলি, যারা বিয়ে শাদী করবেন ভাই সরাসরি আমার বাসায় আসুন। আর কিছুদিন আগে আপনাদের একটা ডেট দিয়েছিলাম, আমার বাসায় আসার কথা ছিল, টোটাল সাত ষাটটি জন লোক আসার কথা ছিল আমার বাসায়। কিছুদিন আগে দর্শক আপনাদের আমি একটা ডেট দিয়েছিলাম আমার বাসায় আসার জন্য। মানে আমি তো প্রতিদিন লোক আনতে গেলে আমাদেরও হয়রানি, আপনাদেরও হয়রানি, আজকে দুইজন কালকে একজন। তা আমি একটা ডেট দিছি, আমি ওই ডেট অনুযায়ী আপনাদের আসার কথা ছিল কত, ষাট ষাটটি জন লোক। সেই হিসেবে আপনারা আইছেন কয়জন? অনলি এগারো জন লোক। যে এগারো জন আইছে এগারো জন সদস্য হয়েছে। এখন ভাই আপনাদের জন্য আমি তো একটা ডাউল ভাতের ব্যবস্থা করছি, সেই ক্ষেত্রে যদি আপনারা কথা দিয়ে কথা না রাখেন তাহলে আমার কষ্ট লাগে না বলেন? আপনাদের সাথে এই যে ফোনে কথা বলি, বলেন কালকে সদস্য হব, কালকে আর সদস্য হন না। একশো জনের সাথে কথা বলে একজন সদস্য হন ভাই। আমার অফিসে শুধু কথা বলার জন্য দুই মানে দুইজন লোক রাখছি, আমার নিজের আপন ভাগ্নে, তাদেরকেও বেতন দিতে হয়। সেই ক্ষেত্রে আপনাদের বলি আমার বাসায় আসুন, এর থেকে অনেক সুন্দরী আপু আমাদের কাছে আছে, সবারই ভিডিও আমরা ইউটিউবে আপলোড দিতে পারি না। আপনার এলাকায় আপনার আশেপাশে অনেক সুন্দরী আপুরা আছে। একটা ভ্যানালাকে বিয়ে করতে গেলে ভাই, একটা রিক্সাওয়ালাকে বিয়ে করতে গেলে বর্তমান বাজারে এক দুই লাখ টাকা লাগে। ভ্যানালাও দেখা যায় বিবাহিত, ওই আপুও বিবাহিত। আপু যদি আপুর একটা ভিডিও ছাড়লে ভাই প্রবাসী ভাইরা ভালো ব্যবসা করে, তারা যদি চয়েস করে, তারা চিন্তা করে আমার তো টাকা পয়সা আছে, আমার কিছুই লাগবে না। আর আপু চিন্তা করলো আল্লাহ রে, এই ভাইরে যদি আমি বিয়ে করি, এই ভাইয়ের মানে বাড়ি কাজের লোক না আমি, তাহলে কি আপুর অনেকটা ভালো, আর আপুর তো বিয়ে করতে টাকা পয়সাও লাগতেছে না। সেই ক্ষেত্রে আমি আপনাদের বলি ভাই, আমি সিটার না বাটপার, ভালো না খারাপ, আমার বাসায় আপনারা আসেন, আসেন তারপরে আমার বিষয় জানেন। তবে হ্যাঁ, হুট করে কেউ আসবেন না, আমাকে ফোন দিবেন, আমি একটা ডিট আপনাদেরকে দিব। কেন বলছি ভাই, আপনার মতো আরো দশজনকে ওই ডিটে আমি আনবো, যাতে আমি ওই একদিনই আপনাদের পিছনে সময় দিতে পারি। কারণ আমি বিভিন্ন জেলায় যাই, ওইটা আমি যাব না, তারপরে আমি মানে আমি মানে রাত জাগি, ওইটা আমি রাতটা জাগবো না, যেহেতু দিনে আপনারা আমার বাসায় আসবেন। আরেকটি কথা বলি, আমার যারা সদস্য আছেন মনোযোগ সহকারে শুনেন, যারা সদস্য আছেন যাদেরকে আমি ফোন নম্বর দিছি আপুদের, অনেকের বাড়ি ঘর কিন্তু আমি ভাই চিনি না, এই আপুর বাসাও কিন্তু আমি যাই নাই, এই আপু মুখে যেটা বলছে সেটা আমি বিশ্বাস করছি, তবে আমার মনে হয়েছে সত্য। তারপরও ভাই আপনারা ঘর বাড়ি যাচাই বাছাই না করে কেউ বিয়ে শাদী করবেন না, কারণ কার মনে কি আছে ওটা কিন্তু আমি জানি না ভাই। দশটা বিয়ে দিতে গেলে একটা খারাপ জায়গা হইতে পারে, তো সেই ক্ষেত্রে ভাই আমারে কেউ দায় দিবেন না, আপনারা যাচাই বাছাই করে বিয়ে করবেন, কাউকে কোনো টাকা পয়সা দিবেন না। অনেক আপুরা আছে আপনাকে বলতে পারে যে ভাই আপনার বাসায় আসতেছি, আমার কাছে গাড়ি ভাড়াটা নাই, অন্ততপক্ষে গাড়ি ভাড়াটা দেন। আপনি চিন্তা করলেন যে বিয়ে করব, বউ যেহেতু, তা গাড়ি ভাড়া তো দিতেই পারি, তা আপনি দিলেন দুই হাজার টাকা। আরে ভাই আপনার মতো আরো দশজনের কাছ থেকে যদি ওই আপু এইভাবে কথা বলে প্রতিদিন নেয় দুই হাজার করে, তাহলে কত, বিশ হাজার টাকা প্রতিদিন, মাস গেলে ছয় লক্ষ টাকা ইনকাম ভাই। একটা জিনিস আপনি কেন ভাবেন না যে ছয় লক্ষ টাকা যার মাসে ইনকাম, সে কি আপনাকে বিয়ে করবে? কখনো না। সেই ক্ষেত্রে ঘর বাড়ি যাচাই বাছাই না করে বিয়ে করবেন না। আরেকটি কথা বলি, আপনার ঘরে বউ আছে, তাও আপনাকে আমি বিয়ে করাবো। সেটা কিভাবে? আপনার ঘরে সুন্দরী বউ আছে, আপনার আপনার বউর চাপে পড়ে আপনার মা বাবাকে আপনি ভিন্ন করে দিচ্ছেন, মাকে বাবাকে। তাদেরকে বলি ভাই, ওই সুন্দরী বউ চলে যাক, তাতে কোনো দুঃখ নাই, ওর থেকে সুন্দরী বউ আপনাকে আমি একদিনে বিয়ে করাবো। একদিনের মধ্যে চ্যালেঞ্জ থাকলো, একদিনের মধ্যে সকালে আসবেন, বিকেল হইতে বাড়িতে বউ নিয়ে যাবেন। কিন্তু আপনার মা বাবা যদি এই পৃথিবী ছেড়ে চলে যায়, কখনো কি পারবো বলেন আর জীবনে তাদেরকে ফিরিয়ে এনে দিতে? কখনো পারবো না। দয়া করে কেউ ভাই সুন্দরী বউ পেয়ে তাদের লোভে পড়ে দয়া করে কেউ মা বাবাকে কষ্ট দিবেন না, কারণ বউ চলে গেলে বউ পাবেন, মা বাবা চলে গেলে আর জীবনে পাবেন না। আপনি ভাবছেন এরকম এর থেকে সুন্দরী মনে হয় পৃথিবীতে নেই ভাই, ওর থেকে হাজার গুণ সুন্দরী অনেক গরিবের মেয়ে বিয়ে করেন, অনেক অনেক সুন্দরী আপু আপুরা আমাদের কাছে আছে অনেক, যা আপনি ভাবতেও পারতেছেন না, সেই সব ভিডিও আমরা আপলোড দিতেও পারতেছি না ইউটিউবে। এমন একটা যন্ত্রণার ভিতরে আছি, তাদের বিয়ে দিতে গেলেও কষ্ট হচ্ছে। তারা কি হাটে বাজারে যে বলবে যে আমরা বিয়ে করব? আপনি যেমন আমাকে বলতেছেন তারাও আমাকে ঠিক, আপনারা যদি ফোন দেন প্রতিদিন ধরেন একজন, আপুরা দেয় তিনজন, সেই ক্ষেত্রে ভাই অপরিমাণ ফোন আসে, আপনাদের বললেও বুঝাইতে পারবো না। আমার যে সদস্য আছে, এক, এক, একজন সদস্য যদি আমি দশজনকে মানে দশটা করে বিয়ে করাই তাও মানে ফুরাবে না। তবে হ্যাঁ, এই আপুর বয়স একচল্লিশ বছর। এই আপু চাচ্ছে পঁয়তাল্লিশ, পঞ্চাশ, বাহান্ন এর মধ্যে যদি কোনো ভাই থাকেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনার অর্থ সম্পদ কিছু না থাকলেও চলবে, কারণ আপনি এই আপুর বাসায় থাকতে পারবেন, এরকম একটা ব্যবস্থা করে দেব। এখন এই আপুর চিন্তা ভাবনা কি সেটাও আমি বুঝতে পারছি। এই আপু বাজার সদাই করার জন্য যদি অন্তত পক্ষে একজন লোক রাখে, তারও মাসে দশ হাজার টাকা বেতন দিতে হবে। এই আপু চিন্তা করতেছে আমি যদি বিয়ে শাদী করি তাহলে স্বামীও পাইলাম, আমার মাস গেলে বেতনও দেয়া লাগলো না, আমাকে আরো সে ইনকাম করে খায়ালো। তা আপুর চিন্তা ভাবনা আমি মনে করি ঠিক আছে। সেই ক্ষেত্রে বলি ভাই যে আমার সদস্য হবেন, শর্টকাটে আমার বাসায় আসুন, আমাকে দেখুন, তারপরে সদস্য হন। যারা প্রবাস থেকে দেখতেছেন, প্রবাসী ভাইদেরকে বলি আপনাদের চাইলে ফোনেও বিয়ে করাইতে পারবো, তবে হ্যাঁ আমার ঘর বাড়ি আপনি এসে দেখেন, আপনার ওই বাংলাদেশে আত্মীয় স্বজন আছে তাদেরকে আপনি আমার বাসায় পাঠান। দর্শক, আমার WhatsApp number zero one seven eight five nine three zero five one zero, zero one seven two six eight five seven two double six. দর্শক, আমার কথায় যদি কোথাও ভুল ত্রুটি হয় আপনারা একটু আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কেননা আমি আপনাদের ছোট ভাই। দর্শক ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।